এই friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তো এখন এই জাস্ট সকাল সকাল বাবুদেরকে ছেড়ে এসে পরে যেটা প্রথম কাজ, মশালা টি বানিয়ে ফেললাম। বরের বক্তব্য, এরপরে দুধ চা খাও কোনো অসুবিধা নেই, সকালটা মশালা টি। তো ঠিক আছে, যেমন কথা তেমন কাজ। এখানে রইলো বাবা মার, দিয়ে আসি, তারপর আমাদের।
ডাইরেক্ট শেয়ার বাটন চলে গেল।
আমাদের দুজনের। সরো।
না।
না মানে বলছে না।
Husband on duty.
আজকে সকালবেলাতে না কাণ্ড হয়েছে, কাণ্ড। এতটাই হড়বড়ি হয়ে গেছিলো ফ্রেন্ডস, কি বলবো, মানে আমার এত বড় বোঝার ভুল হয়েছে না আজকে সকালবেলাতে। তো যাই হোক, কোনো রকমভাবে সামলে গেছে। মানে মেয়েদের স্কুল অ্যাবসেন্ট হবে এটা কোনোভাবেই আর কি মেনে নেওয়া যাবে না। শুধুমাত্র স্কুল অ্যাবসেন্ট করবো না বলে আমরা ফার্স্ট ডেতেই মানে অ্যাটেন্ড করবো বলেই আমরা হড়বড় করে বাড়ি থেকে চলে এলাম, না তারও 4-5 দিন থেকে আসতাম। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, শর্টকাটে একটা বাবুকে খাবার বানিয়ে দিয়েছি, সেটা আবার আমার মেয়ের খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে আমার জন্য খুবই খুশির বিষয়। তা সেটা কি বলো তো, চলো তোমাদেরকে দেখাই, কারণ আজকে জলখাবারে আমি আর বর ওই সেম জিনিসই খাবো। ফ্রেন্ডস দেখো, এখানে নিয়ে নিয়েছি আলমন্ড, এখানে কাজু, এগুলো এখানে দেবো। আর এখানে দুটো বানানা নিয়ে নিয়েছি, এর মধ্যে দুধ মিলিয়ে হবে এটা বানানা শেক, যেটা কিনা খুবই হেলদি ব্রেকফাস্ট। তা আমাকে আমার মেয়ে বলছে, মাম্মা এতদিন তুমি এটা আমাকে বানিয়ে দাওনি কেন? আমি তুমি খেতে না তাই। হ্যাঁ, তো বেশ তৃপ্তি করে খেয়েছে চিম্পু মাও। তো দেখো এখানে দুধটা দিয়ে দিচ্ছি, আর দুটো বানানা দিয়েছি, একটু ঠিক ঠিক করেই করবো। আর বেশ খানিক আলমন্ড আর কাজু।
এটা মেয়েদেরকে খাইয়ে পাঠিয়েছি, আর লেট যেহেতু হয়ে গেছে কিছু করার ছিল না, তো ব্রেডই দিয়েছি জল খাওয়া মানে টিফিনে। এই দেখো কাজুও মিক্স করে দিলাম, একটু বরফ নেবো। খাও।
বরফ
না, হালকা, আনহেলদি করো না বরফ দিয়ে, ভালো লাগে না?
ফার্স্ট ক্লাস, ভালো আছে।
এটার মধ্যে বরফ আর চিনি দিয়ে দিলেই না ব্যাপারটা আনহেলদি হয়ে যাবে, জানো তো, যেটা চাইছি না। বানানা তো হেলদি অবভিয়াসলি, ওর মধ্যে আলমন্ড আর কাজু দেওয়া আছে আর দুধ দেওয়া আছে, তো হালকা বরফ তবু দিয়েছি, ওই রকম না। ভালো লাগছে।
তো ম্যাডামের কাছে একটা কোরিয়ার এলো।
আজকে কিন্তু অ্যামাজন থেকে বেশ খানিক কোরিয়ার আসবে, আর আজকে আমার খুব প্রিয় একটা জিনিস আসছে। এখন বলছি না, আসার পর শেয়ার করব।
হ্যাঁ
তো এটা তো কালকে বর পছন্দ করে আর কি অর্ডার করেছিল। আমাদের এই টেবিলটার জন্য দরকার একটা পেন স্ট্যান্ড। আর এবার না ফ্রেন্ডস, এই জায়গাটাকে আমরা কমপ্লিট করব। কালকে আমরা যাব চেয়ার নিতে এই জায়গাটার জন্য। তো এবার থেকে আমি আরও দুজনে এখানে বসে আরামসে কাজ করতে পারি।
হ্যাঁ
তো দেখো এই যে এই আমরা আনিয়েছি পেন স্ট্যান্ড। বাহ, বেশ সুন্দর হয়েছে। কালো আমাকে দেখালো, তো সামনে থেকে আরো বেশি ভালো লাগছে। তো এখানটায় রাখি। আর পেন, এই যে এবার যাও পেনগুলো সব নিয়ে এসে দেখো।
হ্যাঁ হ্যাঁ।
আজকের পানিরটা নিরামিষ হবে, কারণ আজ মঙ্গলবার, তো একটু ডিফারেন্ট স্টাইলে করছি ফ্রেন্ডস। তো দেখো এখানে প্রথমেই না কিছু গরম মশলা একদম ভেজে তুলে নিয়েছি, আর কাজুটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। এবার দেখো ফ্রেন্ডস, ঘরে না আমার জিরে পাউডার বাড়ন্তি ছিল, তো আমি বানিয়ে নিলাম ঘরেই, সুন্দর পাউডার তৈরি হয়ে গেল। ধনে পাউডারও বানাবো। এখানে গোটা ধনে নিয়ে নিয়েছি ফ্রেন্ডস।
বাবু তো 6টার সময় আনতে যাবে,
চলো এবার এটাকেও
এখন টাইম আছে, চলে আসবে তো।
আমি নিয়ে আসবো। তো এই যে জিরে পাউডার ধনে পাউডার বানিয়ে নিলাম ফ্রেন্ডস, একদম রেডি। তো এবারে যেটা করব, এটিকে মিক্স করে নেবো। এই দেখো এখানে অনেক রকমের কিন্তু গরম মশলা দিয়েছি, দারচিনি, তেজপাতা, লং, ইলাইচি, ছোট ইলাইচি, অনেক কিছু আছে আর কি। দেখো গোলমরিচ। তো এখানে দিলাম গোটা জিরে, তারপর অ্যাড করে দিচ্ছি টমেটো, আদা আর লঙ্কা বাটা। মশলাটা একটুখানি ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি এখানে দই নিয়ে নিয়েছি, একটুখানি দই আর সব রকমের ড্রাই স্পাইসেস আরেকবার ঘুরিয়ে নেব। স্পুনটা কোথায় রাখলাম, যাক বাবা, এদিকে রেখে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, এই মশলাতেই নুন দিয়ে দিলাম। এবার এখানে না ড্রাই স্পাইসেস আর দইটা একটুখানি ঘুরিয়ে নিই। এবার এর মধ্যে দই আর ড্রাই স্পাইসেস যে এখনই ঘুরালাম সেটাও মিক্স করে দিচ্ছি ফ্রেন্ডস। এবার খুব ভালো করে এটাকে ভাজতে হবে। তো এই যে মশলাটা কিন্তু বেশ খানিকক্ষণ ভাজার পর দেখো তেলটা ছেড়ে ছেড়ে আসছে। এবার এর মধ্যে কাজু বাটা, মানে ভেজে রাখা কাজু বাটা, সব রকমের গরম মশলা, এই পেস্টটা মিলিয়ে দিলাম। রান্নার মধ্যে দেওয়ার জন্য আগের থেকে গরম জল করে রেখেছিলাম, এই বাটিটাতে ধুয়ে একটুখানি জলটা দিয়ে দেবো।
খানিক ভাজার পরে পানিরটাকে অ্যাড করে দিচ্ছি। একদম শেষে এখানে কাসুরি মেথি অ্যাড করে দিলাম। রান্না বান্না সব কমপ্লিট, দুপদের রান্না। তো এই যে এবারে যাব স্নান করতে ফ্রেন্ডস। তবে তার আগে কি করব বলো তো, সোফার কভারগুলো কালকে রাত্রেবেলা তুলে নিয়ে মেশিনে দিয়ে দিয়েছিলাম। তো এখানে না কাপড় শুকানো ভীষণ সুবিধা, অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। রাতে কেচে সকাল সকাল মেলাতে মানে 1-1.5 ঘন্টাতে শুকিয়ে যায়, রোদ উঠুক না উঠুক, রোদ আসুক না আসুক, কোনো ফরক পড়ে না। এতটাই হাওয়া যে একদম সুন্দরভাবে কাপড় শুকিয়ে যায়। তো দেখো এগুলো রাখা আছে, কভারগুলো পরিয়ে নিয়ে পরে চলে যাবো স্নান করতে। চলো। তাই যে দেখো একদম সুন্দরভাবে পরিয়ে দিয়েছি। আর এই কম্বলটিকে কবের থেকে ড্রাই ক্লিনারে দেবো দেবো করে যখনই যাই ভুলে যাই। থাক গিয়ে লাইটটি অফ করি এখন। আর এই যে আজকে বিছানা চাদর কেচেছি, তো এই ট্রলিটা আজকে আমাকে খালি করতেই হবে, তারপর আবার চাদরটা পাতবো। তো এবার যাই স্নান করতে। তো এবারে চলো স্নান করতে যাই। গরমকাল পড়ে গেছে, এবার বোঝা যাচ্ছে একটু কাজ করতে করতেই ঘেমে উঠছি। তবে ওইরকম টাইপের কষ্ট হচ্ছে না কাজ করতে যেরকমটা হতো আগে, কিন্তু গরম পড়ছে। তা চলো স্নান করে আসি।
পাম্পের টেস্টিং হচ্ছে এখন, এই পাম্পটা কতটা পাওয়ারফুল।
ব্লিঙ্ক করছে লাইটটা,
লাইটটা, এই লাইটটার জন্য দাঁড়া, লাইটটা অফ করি।
এটা কিন্তু সেই হতে চলেছে সেই।
এটা এখন টেস্টিং চলছে, এখন প্রপার সেট আপ হওয়ার পরে পাম্পের টেস্টিং হচ্ছে।
আর এই যে বাবান চয় খাবি আয়।
নিজের দাও করছে কি করছে।
কি করো তুমি?
প্লান্টস,
কি আছে এটার মধ্যে, কি লাগাচ্ছ?
মাটি।
মিট্টি তো আমিও দেখছি, তুমি লাগাচ্ছ কি গাছ? নিম্বু। তুমি খাবে এসো, তারপরে ম্যাম আসবে এক্ষুনি, চলো খাইয়ে দিই। স্কুল থেকে এসে পরে ওর ড্যাডকে যে ব্যালকনিতে দেখেছি, ও নিজের কারুকার্য আরম্ভ করে দিয়েছে।
হ্যান্ড ওয়াশ করো, মিট্টি মিট্টি হয়ে আছে, আমি খাইয়ে দেবো। এই যে এখানে শসা কাটা আছে। এবার তোমাদেরকে দেখাই ফ্রেন্ডস আমার পনিরের ফাইনাল লুক, নিরামিষ Paneer। তো এমনিভাবে তোমরা বানাতে পারো, তবে এখনও খেয়ে দেখিনি, খেয়ে বলবো কীরকম হয়েছে, প্রথমবার বানালাম। আর তার সাথে আছে সজনে ডাঁটা আর আলু দিয়ে পোস্ত। আমার মেয়ে খাবে না, তাই একটুখানি পোস্ত ঝোলটা কেবল নেবো, যেন ডাঁটার ফ্লেভারটাও মানে ওই জুসটাও পেটে যায়। আর পনিরটা দিয়ে পরে মামামকে খাইয়ে দিই, খানিক বাদে বড়বাবুও চলে আসবে। বেশ অনেকটা গ্যাপে ফ্রেন্ডস আবার ভিডিওটা বানাচ্ছি, ক্যামেরাটা অন করলাম। তার কারণ হচ্ছে যে কিছু এমার্জেন্সি কাজে বাইরে গিয়েছিলাম, তো মানে ভিডিওটা অন করতে পারিনি, সেখানে করার ছিল না তাই। আর তারপরে হচ্ছে সব কিছু করে ঠরে পরে এই এখন রাত্রিবেলা অনেকটা রাত, তো এবারে মানে ব্লগটা আমাকে এন্ড করতে হবে। কারণ হচ্ছে যে মানে ব্লগটা ধরে নাও আমি দুপুর অবধি করছিলাম, তো আমি তো জানতাম না, হঠাৎই আমি বাইরে গিয়েছিলাম, তো আমি জানতাম না, তো সেই কারণে পরে আমি জানি বিকালে নর্মালি আমি ব্লগ করবো। আমি বললাম অ্যামাজন থেকে আমার আজকে অনেকগুলো জিনিস আসার আছে, তো একটা খুব সুন্দর জিনিস এসেওছে, সেটা আবারও বলতে পারো আমার অনেকদিনকার শখের জিনিস। তো থাক, এসে গেছে, এখন ওগুলো খোলাখুলি করছি না, কালকে তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ব্লগে। তো ব্লগটা তো এন্ড করতেই হবে, তাই আর কি ভাবলাম চলো এখন রাত্রেবেলাতে এবার ব্লগটা এন্ড করে দিই। তো চলো ফ্রেন্ডস এই ব্লগটা এন্ড করছি। এরকমভাবে হওয়ার ছিল না, করার ছিল না, কিন্তু দেখো ওই আর কি ওরকম মানে জানা থাকে না না আগের ব্যাপারটা, তো কখনো কখনো এরকমও হয়ে যায়। আজকে যেরকমটা হলো, জানতাম না এরকম, তাহলে তো আমি দুপুরেই হয়তো এন্ড করে দিতাম। তো চলো ফ্রেন্ডস আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের ভিডিওতে যদি নিরামিষ Paneer ভালো লেগে থাকে তবে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, বর বলছিল বেশ ভালো হয়েছে, মেয়ে বলছিল ভালো হয়েছে, তো সেই জন্য বলছি খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছে। আর আমার তো ভালো লেগেছে, ইদানিং আমার Paneer ভীষণ প্রিয় হয়ে উঠেছে। তা চলো, good night, love you all, tata.